এটা কেলেঙ্কারি কাণ্ড। আমরা ওদের পাশে দাঁড়াতে পারি তার জন্য এসেছি। আমার সঙ্গে শ্রীদীপদা আছেন, কল্লোল আছে, ফৈয়াজ আছে। আমরা মানে কিছু করার নেই তো, সমবেদনা জানানো ছাড়া কি করবেন আপনি? সহানুভূতি, সমবেদনা, শোক, কোনো ভাষা আছে? পর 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 ঘটনা ঘটছে কলকাতায়। এটা কি যতুগৃহ হয়ে যাচ্ছে? যতুগৃহ হয়ে যাচ্ছে, একটার পর একটা ঘটনা। এবং তারপর সেই ঘটনাগুলো কেন ঘটলো, তার কোনো বিধি ব্যবস্থা কি হলো কেউ জানে না। বস্তি পুড়ে যাচ্ছে, ছাই হয়ে গেল, কি হলো কেউ জানে না। এটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, কোনো সন্দেহ নেই। যারা মারা গেছেন তার একটা বড় অংশ বাংলার বাইরে। সম্ভবত একজন এখানকার স্থানীয় মানুষ যিনি লাফ দিয়ে প্রথম পড়েছিলেন, কেউ তামিলনাড়ু, কেউ গুজরাট, কেউ বিহার, কেউ উড়িষ্যা ব্যবসা করতে এসেছিলেন। আমরা এমন অপদার্থতা আমাদের, বেআইনি নির্মাণ ভরে গেছে এবং সবাই বলছেন বেআইনি নির্মাণের জন্য তার দায় আছে, কোনো সন্দেহ নেই। বেআইনি নির্মাণ, একের পর এক ধরনের কাণ্ড। আমি জানি না কোথায় দপ্তর, কোথায় ফায়ারের জন্য তো দপ্তর আছে, তার জন্য মন্ত্রী আছে, বাকি মন্ত্রী কি উৎসব করছেন মুখ্যমন্ত্রী সহ করুন, কিন্তু ফায়ারের মন্ত্রী তিনিও কি উৎসবে? ভাবাই হয় কখনো। এ খবর যদি বাইরের রাজ্যের মানুষ পায় যে যখন চোদ্দ জন মানুষ পুড়ে মরছে তখন দমকলের মন্ত্রী কি ফায়ারের মন্ত্রী উৎসবে মত্ত আছেন, কি সেখান থেকে নাকি সব কি বিবৃতি বিবৃতি দিচ্ছেন? এ কেলেঙ্কারি কাণ্ড এসব। কবে মানুষ এসব থেকে নিষ্কৃতি পাবে আমি জানি না। কেলেঙ্কারি কাণ্ড।
কিন্তু একটা অডিট হওয়ার কথা, ফায়ার অডিট করবে।